নমস্কার, আমার আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। 2:40-এ জাগেশ্বর ধাম থেকে স্টার্ট করে আমরা চলেছি গঙ্গোলিহাটের উদ্দেশ্যে। এর আগের ভিডিওতে আপনাদের জাগেশ্বর ধাম দেখিয়েছি, আর এই ভিডিওতে আপনাদের দেখাবো গঙ্গোলিহাট এবং পাতাল ভুবনেশ্বর। গঙ্গোলিহাটে রয়েছে মা হাটকালিকার মন্দির এবং পাতাল ভুবনেশ্বরের কেভ টেম্পল। হাটকালিকা অত্যন্ত জাগ্রত দেবী, কুমায়ুনের লোকেরা ভীষণই মানেন মা হাটকালিকাকে। আর কেভ টেম্পল হচ্ছে গিয়ে একটি চুনাপাথরের গুহা, আর 90 ফিট নিচে স্ট্যালাকটাইট স্ট্যালাগমাইটের নানা রকমের মূর্তি রয়েছে এবং সেখানে পুজোও হয়। এই জায়গাটার নাম ধান্না। জাগেশ্বর ধাম থেকে এই জায়গাটার দূরত্ব 22 কিলোমিটার। 3:20-তে আমরা ধান্না ক্রস করছি। আমাদের লাঞ্চ করা হয়নি। ধান্না ক্রস করে একটা হোটেল আছে, এই যে স্বাগত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে আমরা লাঞ্চ করব। ড্রাইভার বললো এই হোটেলটি অত্যন্ত ভালো এবং রিজনেবল প্রাইসও, আর এখানে খাওয়ারও খুব টেস্টি, তাই এখানে আমরা লাঞ্চ করার জন্য দাঁড়ালাম। আর এখানকার আলাদা একটা অ্যাট্রাকশানও রয়েছে, সেটা কিছুক্ষণ পরেই আপনাদের দেখাচ্ছি। আর এখানে রান্নাও হয় একদম চোখের সামনে, মানে একদম সামনেই আমরা যেগুলো অর্ডার করছি আমাদের সামনেই রান্না করে দিচ্ছে। মানে এখানে বাসি খাবারের কোনো ব্যাপারই নেই। এই দেখুন, এখানেই রান্নাঘর, আমরা যা অর্ডার করলাম এখনই রান্না হচ্ছে। আর যে অ্যাট্রাকশানের কথা আপনাদের বলছিলাম সেটা এই অ্যাট্রাকশান, ব্যালকনি থেকে বাইরের ভিউ এরকম। পাহাড়ের ঢালে ধাপ চাষ হয়েছে, এখানে লোকজনও প্রচুর বসবাস করে। নৈনিতাল থেকে যে এতক্ষণ ধরে আসছিলাম এরকম দৃশ্য কোথাও দেখতে পাইনি। লাঞ্চ করার পরে আমরা আবার চলেছি। রাস্তার পাশের দৃশ্যপট পাল্টে গেছে। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলির নাম চির গাছ, কুমায়ুনের বিশেষ গাছ এটি। আর এই যে পাহাড়টা দেখছেন, ন্যাড়া ন্যাড়া পাহাড়, অল্প কিছু গাছ রয়েছে। এখন আবার অন্যরকম পাহাড়, সামনের ল্যান্ডস্লাইড এরিয়া। পাহাড়ের রাস্তার তো বাঁকে বাঁকে চমক, বাঁকে বাঁকে বিস্ময়, সেটাই আবার নতুন করে অনুভব করছি আমরা। এই দেখুন, ওপাশের পাহাড়টার একরকম, এখন আবার যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেখানকার পাহাড় আবার এইরকম। এখানে একটি ঝর্ণার চ্যানেল আছে, বর্ষাকালে নিশ্চয়ই এখানে প্রচুর জল থাকে। খুব সুন্দর রাস্তা, রাস্তার কন্ডিশনও ভালো। পাহাড়ের গায়ে ঘাস জাতীয় গাছ, ছোট ছোট গুল্ম জাতীয় গাছ রয়েছে। আর দূরের পাহাড়গুলো আমরা দেখতে পাচ্ছি। পাহাড়ের ঢালটি দেখুন, রাস্তার পাশে পাহাড়ের ঢাল খাড়া উঁচু হয়ে উঠে গেছে। আর এরকম পাথুরে পাথুরে। এই রাস্তার একটি বিশেষ দিক আছে। দেখুন, এই যে রাস্তার পাশে এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই বিশেষ কালারের পাথর, এটা কেবলমাত্র কুমায়ুনের এই জায়গাতেই দেখতে পাওয়া যায়, মানে এই রুটে আর কি। কুমায়ুনের আর কোনো জায়গায় এইরকম কালারের পাথর দেখতে পাইনি, অন্তত আমার চোখে তো পড়েনি। এই দেখুন, অসম্ভব সুন্দর রাস্তা, কিন্তু খুবই সংকীর্ণ। আর কতটা উচ্চতায় রয়েছি আমরা সে তো পাশের পাহাড়গুলো দেখলেই বুঝতে পারছেন কত উঁচুতে আমরা রয়েছি। এখানে আবার পাহাড়ের গায়ে ছোট ছোট গাছ রয়েছে, এখানে ছোট্ট একটি জনপদও রয়েছে। এখানকার পাথরগুলো দেখে মনে হচ্ছে যেন কিছুক্ষণ আগেই ভূমিকম্প হয়ে গেছে। আবার সেই ইউনিক পাথরগুলো দেখতে পাচ্ছি, কালারফুল পাথর রাস্তার পাশে, সংকীর্ণ রাস্তা, রাস্তায় গাড়ি ঘোড়া নেই বললেই চলে, দু একটা মোটরসাইকেল দেখতে পেয়েছি কেবলমাত্র। এখানকার পাহাড়ের ঢাল অবশ্য একটু ঢালু। এখানে আবার বেশ কিছু চির গাছও দেখতে পাওয়া যাচ্ছে। যা বিপজ্জনক রাস্তা, সন্ধ্যের আগে আমরা গঙ্গোলিহাটে পৌঁছতে চাইছি। গঙ্গোলিহাটে আমরা না পৌঁছলেও অনেকটা কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ পরেই আমরা গঙ্গোলিহাটে পৌঁছে যাব। যাজ্ঞেশ্বর থেকে গঙ্গোলিহাটের দূরত্ব 92 কিলোমিটার, 3 ঘন্টার মতো সময় লাগে মোটামুটি। আমরা গঙ্গোলিহাটে পৌঁছে গেলাম। এই হচ্ছে গঙ্গোলিহাটের KMVN। 2:40-এ স্টার্ট করে আমরা 6টা বাজতে 10-এ পৌঁছলাম। আর এখানকার KMVN এর ভেতরটা দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে গিয়ে ঘর। এই এখানকার KMVNটি দোতলা, আমরা দোতলার ঘর বুক করেছি। এই তো ঘরের ভেতরটা তো দেখতেই পাচ্ছেন। আর এখানকার ভাড়া কত জানেন? অফ সিজনে এই ঘরের ভাড়া 990 টাকা, আর পিক সিজনে 1300 টাকা। আর ব্যালকনি থেকে কি অসাধারণ ভিউ পাওয়া যাচ্ছে সেটা শুধু দেখুন একবার। আর এখানের ভীষণ আরামদায়ক টেম্পারেচার, একদমই ঠান্ডা লাগছে না এখানে। আমরা এখন সেই জন্য স্নান করব এখন।
Good morning. Gangolihat KMVN থেকে আরেকটি সুন্দর ভোর উপভোগ করছি।
আজ 17 মে 2023, সময় সকাল 7:25। আমরা সকাল সকাল সবাই স্নান করে নিয়েছি এবং চেক আউটও করলাম এখান থেকে। এটা হচ্ছে KMVN বাইরের দিক, দোতলায় এই KMVN খুব সুন্দর পজিশনে এবং সব ঘর থেকে বাইরের দারুণ ভিউ পাওয়া যায়, একই রকম ভিউই পাওয়া যায়। আর এটা হচ্ছে কার পার্কিংয়ের জায়গা। রাস্তা থেকে বেশ খানিকটা নিচে এই KMVN। উপরের যে বাড়িগুলো দেখছেন সেগুলো হচ্ছে গিয়ে মেইন রোডের লেভেলে। দেখুন কতটা নিচে রয়েছে এই KMVN। এখন আমরা গঙ্গোলিহাট মার্কেটের মধ্যে দিয়ে যাচ্ছি। এই মার্কেট থেকে মন্দিরটির দূরত্ব 1.5 থেকে 2 কিলোমিটার। গঙ্গোলিহাট সমুদ্রপৃষ্ঠ থেকে 1760 মিটার উচ্চতায় অবস্থিত। খুব কিছু ঠান্ডা কখনোই পড়ে না, বর্ষাকাল বাদ দিয়ে সারা বছরে এখানে আপনারা আসতে পারেন। আর এই যে মন্দিরে যাচ্ছি সেই মন্দিরে যে কত অলৌকিক ঘটনা ঘটেছে সেটা বলে শেষ করার নয়। কুমায়ুন রেজিমেন্টের সেনারা তাদের আরাধ্য দেবী বলে মনে করে। ঢোকার পথে দেখলেন কুমায়ুন রেজিমেন্টের লোগো লাগানো রয়েছে। এটা হচ্ছে গিয়ে কার পার্কিংয়ের জায়গা। আর তারপরেই এই দোকানগুলো দেখছেন, এই দোকানগুলিতে পূজার প্রসাদ এবং পূজার উপকরণ সামগ্রী পাওয়া যায়। যারা পুজো দিতে ইচ্ছুক তারা এখান থেকে এসব উপকরণ সামগ্রী কিনে মন্দিরে ঢুকতে পারেন। আমরা পুজো দেব, সেই জন্য আমরা এখান থেকে প্রসাদ এবং পুজোর উপকরণ সামগ্রী কিনে নিলাম। মা আমাদের সাথে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটিয়েছেন যার জন্য আমরাও বিশ্বাস করি যে হ্যাঁ, মা এখানে আছেন। আমরা ঘন্টা বাজিয়ে মায়ের জয়ধ্বনি করে ভেতরে প্রবেশ করলাম। দেওদারের জঙ্গলের মধ্যে এই মন্দির। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার ভারতীয় সেনাদের পাঠিয়েছিলেন যুদ্ধ করতে, যার মধ্যে কুমায়ুন রেজিমেন্টের সেনারাও ছিলেন। বার্মা থেকে ভারতীয় সেনারা জাহাজে করে ফিরছিলেন। কোনো কারণে জাহাজটি বিকল হয়ে সাগরে ডুবে যাচ্ছিল। কারুর বাঁচবার কোনো উপায় ছিল না। অন্তিম সময়ে উচ্চপদস্থ অফিসাররা বলেছিলেন যার যার ইষ্ট দেবতাকে স্মরণ করতে। তখন কুমায়ুন রেজিমেন্টের সেনারা জোরে জোরে মা হাটকালিকার জয়ধ্বনি করতে থাকেন আর আশ্চর্যজনকভাবে জাহাজটি না ডুবে ভেসে ভেসে কিনারায় চলে আসে। তারপর সেনারা অষ্টধাতুর তৈরি ঘণ্টা মায়ের মন্দিরে মাকে উপহারস্বরূপ দেন। সেই বিশাল ঘণ্টা পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে পায়ে হেঁটে কাঁধে করে সেনারা এখানে নিয়ে আসে। আর তারপরে ওনারা এখানে অনেক উন্নতি সাধন করেন মন্দিরের চত্বরের এবং এই এলাকার। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি দেখতেই পাচ্ছেন দুপাশে অনেক ঘন্টা বাঁধা আছে। যতজন এখানে মনস্কামনা পূর্ণ হয়েছে যতজনের, তারা সবাই এখানে এসে ঘন্টা বেঁধে গেছে। তাহলে বুঝতেই পারছেন যে কত লোকের মনস্কামনা মা পূর্ণ করেছেন।
অলৌকিক ঘটনার এখানেই শেষ নয়, প্রতি রাতে মা এই মন্দিরে এসে বিশ্রাম করেন এবং তার চিহ্নও রেখে যান। প্রতি রাতে বিধিবিধান অনুযায়ী মায়ের বিশ্রামের জন্য বিছানা রেডি করা হয়। টান টান থাকে তখন বিছানা। তারপর মন্দিরের বেশ কয়েক জায়গায় তালা লাগিয়ে পুরোহিত চলে যান। সকালে এসে দেখা যায় সেই বিছানা কুঁচকে রয়েছে। এটা শুধু এক রাতের ঘটনা নয়, প্রতিদিনই এরকম হয়। সমালোচকরা বা নাস্তিকরাও এর কোনো ঠিকঠাক ব্যাখ্যা দিতে পারেননি। এতক্ষণ ধরে আপনারা দেখতেই পাচ্ছেন কত কিছু কুমায়ুনের সেনারা তৈরি করেছেন এখানে, বসার জায়গা, ধর্মশালা, পানীয় জলের ব্যবস্থা। এটা হচ্ছে গিয়ে মন্দির। আমরা তো খুব সকালে পৌঁছেছি, অত সকালে মন্দিরে পুজো দেওয়া যায় না, কারণ মন্দিরের প্রধান পুরোহিত আগে মায়ের বিছানা তোলেন, তারপরে মায়ের ভোগ রান্না করেন মন্দিরের ভেতরে, তারপরে সেই ভোগ দিয়ে মায়ের পুজো হয়, তারপরে বাইরের লোকেরা পুজো দিতে পারে। আমরা মন্দিরের ভেতরে বসে বসে সবটাই দেখেছি, ভীষণই ভালো লেগেছে। এবং মা যে এখানে আছেন, আমরাও এমন কিছু ঘটনা প্রত্যক্ষ করলাম যে সত্যি মা এখানে আছেন। এই মন্দিরকে কেউ কেউ শক্তিপীঠও মনে করেন। আদি শঙ্করাচার্য কেদারনাথ বদ্রীনাথ হয়ে যখন এখানে আসেন তখন তিনি অনুভব করেন যে এখানে মা বিরাজ করছেন। মা ওনাকে কন্যারূপে দর্শন দেন স্বপ্নে এবং বলেন যে এখানে মন্দির প্রতিষ্ঠা করতে। তারপরে তিনি এখানে মায়ের মন্দির নির্মাণ করেন। মন্দির চত্বরে আরও বেশ কিছু ছোট ছোট মন্দির রয়েছে। এই যে একটি মন্দির, শিবের মন্দির, স্থানীয় লোকেরা এখানে পুজো করছে। আমরা ঘুরে ঘুরে দেখছি। কুমায়ুন স্কাউটদের আরেকটি নির্মাণ দেখতে পাচ্ছেন এখানে, বসার জায়গা। সবসময় ওনারা কিছু না কিছু এখানে উন্নতির জন্য করছেনই। মানুষ এখানে এত ধর্মপ্রাণ, ঠাকুরকে এত মানেন, সত্যি সত্যি ঠাকুর ওনাদেরকে রক্ষা করেন নানা রকম বিপদ থেকে। হাজার হাজার মাইল দূর থেকে ডাকলেও যে মা তাদের ডাকে সাড়া দিয়ে তাদেরকে উদ্ধার করেন, তারই তো গল্প শোনালাম আপনাদের। এই যে মা, সাক্ষাৎ মা বিরাজ করছেন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই প্রস্তর মূর্তির মধ্যেই মা রয়েছেন। আপনারা ভক্তি ভরে প্রণাম করুন আর মায়ের কাছে আশীর্বাদ নেন। আর এই যে পাশে বিছানাটা দেখছেন, সেই বিছানায় প্রতি রাতে ওনার জন্য করা হয়। এখন তো তুলে রাখা হয়েছে কারণ সকাল হয়ে গেছে। আমরা পুজো দিলাম এখানে ভক্তি ভরে। এই যে দেখুন পানীয় জলের ব্যবস্থা, এটাও কুমায়ুন স্কাউটরা করেছেন। আমরা এখানে ভক্তি ভরে প্রণাম করলাম, মন্দির পরিদর্শন করলাম। সকাল সকাল 8:25-এ আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেল এখানকার। পুরো মন্দির চত্বরটা আপনাদের দেখালাম। এই যে দেখুন ধর্মশালা। এখন আমরা বেরিয়ে পড়ছি পাতাল ভুবনেশ্বরের জন্য। সেখানেও আরেক কাহিনী রয়েছে। পাতাল ভুবনেশ্বরের গুহার মধ্যে কিন্তু মোবাইল বা ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না, তাই ভেতরটা আপনাদের দেখাতে পারবো না। গুহা মুখটা আপনাদেরকে দেখাবো।
এখান থেকে পাতাল ভুবনেশ্বর 13 থেকে 14 কিলোমিটার, সময় লাগে 30 থেকে 35 মিনিট। সামান্যই রাস্তা। আমরা পৌঁছে আপনাদেরকে দেখাচ্ছি পাতাল ভুবনেশ্বর, কিন্তু ভেতরের দৃশ্য দেখাতে পারবো না গুহামুখের ভেতরে, কারণ সেখানে তো ছবি তুলতে দেয় না। 9:05 আমরা পাতাল ভুবনেশ্বরে এসে পৌঁছলাম। এই যে সমীর দেওয়ার লেখা গেটটি দেখছেন, এই গেট দিয়ে ঢুকে কিছুটা এগোলে পরেই মন্দির। যুদ্ধে শহীদ হওয়া একজন মেজরের নামে এই গেট। গেটের বাইরে থাকার এবং খাওয়ার বেশ কিছু হোটেল রয়েছে, কার পার্কিংয়ের জায়গাও এটা। তবে সবচেয়ে ভালো হয় এখানে KMVN থাকলে পরে। গেট দিয়ে ঢোকার পরেই KMVN খুব সুন্দর পজিশনে। এই দেখুন, গেট দিয়ে ঢোকার পরে বেশ খানিকটা নামতে হয় সিঁড়ি দিয়ে। আর ওই ক্রাউন শেপের যে বিল্ডিংটা দেখছেন সেটাই হচ্ছে গিয়ে KMVN, একদম গেটের মুখে। আর কতটা হাঁটতে হয় সেটাও আপনাদের দেখাচ্ছি। এই পাইন বনের মধ্যে দিয়ে রাস্তা, এই সোজা রাস্তা দূরে যে দেখতে পাচ্ছেন সেটাই মন্দির। ত্রেতা যুগে সূর্যবংশীয় রাজা ঋতুপ্রাণ শিকার করতে এসে হরিণের পেছনে ছুটতে ছুটতে এই গুহার সন্ধান পান। দ্বাপর যুগে পাণ্ডবরা এই গুহা আবিষ্কার করেন, আর কলিযুগে আদি শঙ্করাচার্য এই গুহায় আসেন। ভৌগোলিক ব্যাখ্যা অনুযায়ী এটি একটি চুনাপাথরের গুহা, 90 ফিট ডিপ এবং 160 ফিট লম্বা। কোটি কোটি বছর ধরে গুহার মধ্যে স্ট্যালাকটাইট স্ট্যালাগমাইটের সৃষ্টি হয়েছে। গুহার মধ্যে যে স্ট্রাকচারগুলির সৃষ্টি হয়েছে সেগুলোকে হিন্দুরা অত্যন্ত পবিত্র বলে মনে করে। বলা হয় গুহার মধ্যে 33 কোটি দেবতার বাস। ওখানে গেলে চার ধামের পুণ্য লাভ হয় একসঙ্গে। আমরা পৌঁছে গেছি গুহামুখের সামনে। এখানে মোবাইল জমা করতে হয়, একদম খালি হাতে খালি পায়ে গুহার মধ্যে ঢুকতে হয়। এই দেখুন গুহার মুখ, খুব ছোট্ট এই মুখ। এই শিকলগুলো ধরে ধরে আস্তে আস্তে নিচে নামতে হয় 90 ফিট ডিপে। আমরা গাইডের সাহায্য নিয়ে নিচে নেমেছিলাম, কোনো ভয় নেই। টুকাই অবশ্য নামলো না, ও প্রথমে খুব ভয় পেল, বললো যে নিচে নামলে ওর খুব কষ্ট হবে, দমবন্ধ হয়ে আসবে, তাই নামেনি। কিন্তু পরে বেশ কিছু লোক ওকে সাহস দিয়েছিল ওপরে, বলেছিল যাও নিচে কোনো ভয় নেই। যাই হোক, আমরা নিচে নেমে অনেক কিছু দেখতে পেয়েছি। নিচে অনেক রকমের শেপ রয়েছে, যেমন শেষনাগ, গণেশের কাটামুণ্ড, রাজা পরীক্ষিতের ছেলে যেখানে সর্পনিধন যজ্ঞ করেছিলেন সেই যজ্ঞকুণ্ড, তক্ষক নাগ, শিবের জটা। নিচে পুজো হয় প্রতিদিন, মন্দিরের প্রধান পুরোহিত সেখানে গিয়ে পুজো দেন। আমরাও নিচে গিয়ে পুজো দিয়েছিলাম। যাদের শারীরিক প্রবলেম আছে তারা নিচে না যাওয়া, তাদের নিচে না যাওয়াই ভালো, কিন্তু সাহস করে শরীর সুস্থ থাকলে অবশ্যই নামা উচিত। আমাদের দেখা হয়ে গেল, পুজোও দিয়েছি, খুব ভালো লেগেছে। মনে হচ্ছিল যেন একদম অন্য জগতে প্রবেশ করেছিলাম।
পাতাল ভুবনেশ্বরে KMVN ছাড়াও এই হোটেলটিও আমাদের বেশ ভালো লাগলো থাকার জন্যে। আমাদের গাড়িটা একটু দূরে পার্ক করা রয়েছে, রাস্তায় কাজ হচ্ছিলো বলে। আর যাওয়ার সময় দেখছি স্কুলের স্টুডেন্টরা কি সুন্দর নিজেদের স্কুল ঝাড় দিয়ে পরিষ্কার রাখছে। আমরা পাতাল ভুবনেশ্বর থেকে 11:05 রওনা হলাম মুন্সিয়ারির দিকে। পাতাল ভুবনেশ্বর থেকে মুন্সিয়ারির ডিস্টেন্স 126 কিলোমিটার। খুব সুন্দর রাস্তা। প্রথমেই পড়ল রায়াগড় বলে একটি ছোট্ট জনপদ। রায়াগড়ের পরেই রয়েছে বেরিনাগ। পাতাল ভুবনেশ্বর থেকে বেরিনাগের ডিস্টেন্স 30 কিলোমিটার। এই হচ্ছে বেরিনাগ। এখানেও মন্দির রয়েছে, কিন্তু আমাদের হাতে সময় নেই বলে এখানকার মন্দিরটি আমাদের আর দেখা হলো না। বেরিনাগের পরে আবার এই সুন্দর জঙ্গলের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। বেরিনাগের পরেই পড়বে উদিয়ারি বেন্ড। বেরিনাগ থেকে ডিস্টেন্স 11 কিলোমিটার। এই হচ্ছে উদিয়ারি বেন্ড। এখান থেকে রাস্তা দুদিকে ভাগ হয়ে একদিকে চলে গেছে মুন্সিয়ারির দিকে আর একদিকে চকরির দিকে। ওই দূরের রাস্তাটি গেছে মুন্সিয়ারির দিকে, আর এই পাশের রাস্তাটি গাড়িটি যেখান দিয়ে যাচ্ছে সেই রাস্তাটি চলে যাচ্ছে চকরির দিকে। এই হোটেলে আমরা লাঞ্চ করব। এই হোটেলটির নাম হিলস ভিউ হোটেল। এখানকার খাবার অত্যন্ত ভালো, আর এখানকার থাকার ব্যবস্থাও রয়েছে। ওপরে রয়েছে থাকার ব্যবস্থা, নিচে রেস্টুরেন্ট। এখান থেকে খেয়ে দিয়ে আমরা আবার মুন্সিয়ারির দিকে এগিয়ে চলেছি। এর পরের ভিডিওতে দেখাবো মুন্সিয়ারি। সঙ্গে থাকুন আপনারা। নমস্কার।